কোষ আবরক এবং এর রূপান্তর সমূহ, cell envelope and its modifications. অধিকাংশ প্রোক্যারিওটিক কোষে, বিশেষত ব্যাকটেরিয়া কোষে, আমরা এতদিনে জেনে গেছি যে ব্যাকটেরিয়া হচ্ছে আমাদের প্রোক্যারিওটিক কোষ, তাই তো? অধিকাংশ প্রোক্যারিওটিক কোষে জটিল রাসায়নিক গঠন বিশিষ্ট কোষ আবরক রয়েছে, সেল এনভেলপ। আমরা জানি সব কোষেরই কোষ পর্দা থাকে, তাদের মধ্যে কিছু কিছুর বাইরে আরেকটা প্রাচীর পর্দা থাকে, সেটাকে বলে কোষ প্রাচীর। কিন্তু বলছে প্রোক্যারিওটিক কোষ মানে যারা ব্যাকটেরিয়া হয় তাদের এই যে কোষকে আবর আবরণ করে থাকা যে পর্দাগুলো আছে, মানে যারা কোষের কোষ আবরক, যে কোষ পর্দা, কোষ প্রাচীর, এই আবরকের গঠনটা জটিল হয় রাসায়নিকভাবে। কেন সেটা দেখি। কোষ আবরক হচ্ছে দৃঢ়ভাবে আবদ্ধ ত্রিস্তরী গঠন, অর্থাৎ সর্ববহিস্থ গ্লাইকোক্যালিক্স, এরপর কোষ প্রাচীর এবং এর ভেতরে প্লাজমা পর্দা। অর্থাৎ কি যে এটি যদি একটি প্রোক্যারিওটিক কোষ হয়, প্রোক্যারিওটিক কোষের কোষ আবরক ত্রিস্তরী হয়, তিনটে স্তর থাকে। তো সেগুলি কি কি? সবচেয়ে ভেতরে থাকে হচ্ছে প্লাজমা পর্দা, এরপরে থাকে হচ্ছে কোষ প্রাচীর, এরকম ঘিরে থাকে, এবং তার বাইরে আরেকটি স্তর থাকে, সেটার নাম হচ্ছে গ্লাইকোক্যালিক্স। এটি হচ্ছে সর্ববহিস্থ স্তর। প্রোক্যারিওটিক কোষ তথা ব্যাকটেরিয়া কোষগুলোর যে কোষ আবরক তাই তিনটে স্তরে বিভক্ত থাকে। এবং আমাদের ক্রমটা মনে রাখতে হবে যে সবচেয়ে বাইরে কে থাকে গ্লাইকোক্যালিক্স, মাঝখানে কোষ প্রাচীর, সবচেয়ে ভেতরে কোষ পর্দা, আর ভেতর থেকে বাইরে ক্রম এরকম জিজ্ঞেস করতে পারে। এটি কোষের রক্ষণাত্মক একক হিসেবে কাজ করে এবং এরা এই যে যদিও কোষ আবরকের প্রত্যেকটি যে স্তর আছে তারা নিজেরা নিজেদের কাজকর্ম করে, কোষ পর্দার এক এক রকম কাজ, কোষ প্রাচীরের আলাদা কিছু কাজ আছে, গ্লাইকোক্যালিক্সের আলাদা কিছু কাজ আছে, তারা নিজেরা স্বতন্ত্রভাবে তাদের কাজ বজায় রাখে, কিন্তু একত্রে তারা একটা রক্ষণাত্মক একক হিসেবে কাজ করে একসাথে। বিজ্ঞানী গ্রাম, গ্রাম একজন বিজ্ঞানীর নাম, আবিষ্কৃত রঞ্জিতকরণ পদ্ধতিতে সাড়া দেওয়া। গ্রাম একজন বিজ্ঞানী ছিলেন, তিনি এক প্রকার কোষ রঞ্জক রঞ্জিতকরণ পদ্ধতি আবিষ্কার করেছিলেন। মানে এই মানে কিছু প্রকার ব্যাকটেরিয়া তিনি একটি রঞ্জক আবিষ্কার করেছিলেন, মানে একটা পদার্থ, একটা কেমিক্যাল রাসায়নিক পদার্থ, সেটার মধ্যে কিছু ব্যাকটেরিয়া বিক্রিয়া করে আর কিছু ব্যাকটেরিয়া করে না। যারা বিক্রিয়া করতো তাদেরকে নাম দেওয়া হয় গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া, আর যারা বিক্রিয়া করতো না তাদেরকে বলা হয় গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া। তাদের কালার চেঞ্জ হয়ে যায়, কেউ কেউ রঞ্জকে সাড়া দিত তো তাদের রং চেঞ্জ হয়ে যেত, কেউ কেউ দিত না, তারা কালারলেস থাকতো, বর্ণহীন থাকতো। এইভাবে দুই ভাগে ভাগ করা হয়েছিল। এবং এই ঘটনাটার পেছনে পরে জানা গেছে কারণ হচ্ছে এই ত্রিস্তরী কোষ আবরণ। কিছু কিছু ব্যাকটেরিয়ার এই ত্রিস্তরী কোষ আবরণের কেউ দেখা গেল গ্লাইকোক্যালিক্স কারো একটু বেশি মোটা, তো সে অত সহজে রঞ্জক শোষণ করছে না, সাড়া দিচ্ছে না। কারো কারো পাতলা, সে সহজেই রঞ্জক ধারণ করছে, বিক্রিয়া করছে। এভাবে গ্রাম পজিটিভ গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার কোথাও না কোথাও কারণটা এই কোষ আবরকের মধ্যে লুকিয়ে ছিল। তো বিজ্ঞানী গ্রাম আবিষ্কৃত রঞ্জিতকরণ পদ্ধতিতে সাড়া দেওয়া এবং কোষ আবরকের পার্থক্যের উপর ভিত্তি করে ব্যাকটেরিয়াকে দুই ভাগে ভাগ করা যায়। ওই যে যেটা বলা হলো যে যে সমস্ত ব্যাকটেরিয়া গ্রাম রঞ্জক দ্বারা রঞ্জিত হয় তাদেরকে গ্রাম পজিটিভ, আর যাদের ক্ষেত্রে হয় না তাদেরকে গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া বলে। বিভিন্ন ব্যাকটেরিয়াতে গ্লাইকোক্যালিক্সের উপাদান এবং স্থূলত্ব ভিন্ন ভিন্ন হয়। যেটা বলা হলো যে গ্লাইকোক্যালিক্সের যে উপাদান এবং তার যে স্থূলত্ব, মানে সে কতটা চওড়া বা সরু, সেটার উপরে নির্ভর করে। সেজন্যই তো বিভিন্ন রকম হয় বলেই তো কেউ কেউ রঞ্জিত হয়, কেউ কেউ রঞ্জিত হয় না, কারণ এই রঞ্জকটাকে ধরে রাখে, কালারটা ধরে রাখে গ্লাইকোক্যালিক্সই, যার জন্য রংটা হয়, সেজন্য আলাদা হয়। তো কোনো কোনো ক্ষেত্রে এই শিথিল আবরণ, আচ্ছা কিছু কিছু ক্ষেত্রে কি হয়, এই যে গ্লাইকোক্যালিক্স স্তরটা সবার বাইরে থাকে সেটা খুব পাতলা হয়, শিথিল হয়, তখন সেটাকে বলে স্লাইম স্তর। আবার কখনো কখনো গ্লাইকোক্যালিক্স খুব পুরু এবং দৃঢ় হয়, তখন একে ক্যাপসুল বলে। কখনো কখনো গ্লাইকোক্যালিক্স খুব মোটা এবং শক্ত প্রকৃতির হয়, তখন সেটাকে বলে ক্যাপসুল। আর যখন পিচ্ছিল শিথিল প্রকৃতির হয়, একদম জেলির মতো হয়, তখন তাকে বলে স্লাইম স্তর, পিচ্ছিল প্রকৃতির হয়, সরু হয়। কোষ প্রাচীর কোষ, আচ্ছা তাহলে এটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে যে কখন গ্লাইকোক্যালিক্সকে স্লাইম স্তর বলে আর কখন ক্যাপসুল বলে। এখানে কোষ প্রাচীরের কাজ কি? কোষ প্রাচীরের কাজ হচ্ছে কোষের আকৃতি নির্ধারণ করা। কোষ প্রাচীর কিন্তু কোষের আকৃতি নির্ধারণ করে। কোষ প্রাচীর যেহেতু কোষ প্রাচীর শক্ত হয়, কোষ প্রাচীর একটু শক্ত হয়, কিন্তু সে যেভাবে থাকে কোষের গঠনও কোষের আকৃতিও সেরকমই হয় এবং কোষকে গঠনগতভাবে যান্ত্রিক দৃঢ়তা প্রদান করে, যা ব্যাকটেরিয়াকে চুপসে যাওয়া বা বিদীর্ণ হওয়া থেকে রক্ষা করে। কিভাবে? ধরলাম যে আমরা অভিস্রবণ পড়েছি, তো সেক্ষেত্রে এক্সো অসমোসিস, বহি অভিস্রবণ, অন্ত অভিস্রবণের মতো ঘটনা ঘটে। তো কিছু কিছু ক্ষেত্রে কি হয় যে আমরা যদি এমন কোনো দ্রবণে ব্যাকটেরিয়াকে দিয়ে দিই যেখানে জলের ঘনত্ব কম আর ব্যাকটেরিয়ার শরীরে জলের ঘনত্ব বেশি, তখন কি হয়, জল ভেতর থেকে বাইরে চলে আসবে, তখন কি হবে, ব্যাকটেরিয়ার শরীর থেকে জল বেরিয়ে যাবে, তখন ব্যাকটেরিয়া কি হবে, চুপসে যাবে। আবার দেখা গেল যদি বাইরে জল বেশি থাকে, ব্যাকটেরিয়ার শরীরে জল কম থাকে, তখন ভেতর থেকে বাইরে মানে ভেতরের দিকে জল আসতে শুরু করবে, তখন কি হবে, ব্যাকটেরিয়া ফুলে ফেটে যাবে এক সময়। তো এই চুপসে যাওয়া আর এই বিদীর্ণ হওয়া যে ঘটনাগুলো অভিস্রবণের ক্ষেত্রে হয়, সেটাকে আটকায়, এভাবে তো ব্যাকটেরিয়া বাঁচতে পারবে না, তো সেটাকে আটকায় হচ্ছে সেই কোষ প্রাচীর। কোষ প্রাচীরের মধ্য দিয়ে অভিস্রবণ অত সহজে হতে পারে না, এই আনাগোনা অত সহজে হতে পারে না, ফলে ব্যাকটেরিয়াকে যেখানেই দেওয়া হোক না কেন ব্যাকটেরিয়া বেঁচে থাকে। ব্যাকটেরিয়াকে এক প্রকার রক্ষা প্রদান করে বা বেঁচে থাকতে সাহায্য করে কোষ প্রাচীর, যান্ত্রিক দৃঢ়তা প্রদান করে, তাকে চুপসে যাওয়া বা বিদীর্ণ হওয়ার হাত থেকে রক্ষা করে, তার আকৃতিটাকে বজায় রাখে ঠিকঠাক। এই গেল কোষ প্রাচীর। প্লাজমা পর্দা মানে আমাদের যে কোষ পর্দা যেটা সবচেয়ে ভেতরে থাকে ব্যাকটেরিয়ার ত্রিস্তরী গঠনে, সেই প্লাজমা পর্দা অর্ধভেদ্য প্রকৃতির হয়। আমরা দেখলাম কোষ প্রাচীর মোটামুটি খুব একটা আদান প্রদানে সাহায্য করে না, যথেষ্ট শক্ত প্রকৃতির হয়, বলতে গেলে অভেদ্যই। কিন্তু প্লাজমা পর্দা যে কোষ পর্দা যেটা সবচেয়ে ভেতরে থাকে সেটা অর্ধভেদ্য। অর্ধভেদ্য কেন বলছে, যে কিছু কিছু কোষ পর্দার মধ্য দিয়ে আদান প্রদান করতে পারে, আবার কিছু কিছু পারে না, তাই অর্ধভেদ্য। এবং বহিঃপরিবেশের সঙ্গে ক্রিয়াশীল, যে কিছু কিছুর সাথে ক্রিয়াশীল, কিছু কিছুর সাথে নয়। আর প্লাজমা পর্দা সমস্ত কোষের দেহে থাকে, প্রোক্যারিওটিক হোক ইউক্যারিওটিক হোক সবার সঙ্গে, এবং একই রকম আকৃতির, কোনো ডিফারেন্স নেই। তাই এই পর্দাটি গঠনগতভাবে ইউক্যারিওটিক কোষের সঙ্গে সদৃশ। আমরা প্রোক্যারিওটিক কোষে এক প্রকার বিশেষ ধরনের গঠন দেখতে পাই যার নাম হচ্ছে মেসোজোম। প্রোক্যারিওটিক কোষে কি হয়, তিন ধরনের লেয়ার থাকে তো, স্তর, সবচেয়ে ভেতরে কোষ পর্দা, তারপরে কোষ প্রাচীর, আর সবচেয়ে বাইরে গ্লাইকোক্যালিক্সের স্তর, ঠিক আছে। তো এই যে সবচেয়ে ভেতরের যে কোষ পর্দা, এই কোষ পর্দার কিছু কিছু অংশ এরকম কোষের ভেতরের দিকে বের হয়ে থাকে, কোষের ভেতরের দিকে এরকম এগিয়ে থাকে। বিশেষ পর্দাযুক্ত একটি অংশ কোষের ভেতরের দিকে উপবৃদ্ধি দ্বারা গঠিত হয়। এগুলো থলির মতো হতে পারে, নলাকার হতে পারে, ল্যামেলিও হতে পারে। থলির মতো মানে এরকম একটা থলি তৈরি করলো, আবার নলাকার এরকম তৈরি করলো। আবার কেউ কেউ ল্যামেলিও হয়। ল্যামেলিও মানে এরকম পর্দার মতো, পর্দার মতো এরকম যদি হয়, মানে মাশরুম যেভাবে থাকে ওরকম যদি হয় সেরকম, যেরকম ল্যামেলিও যদি হয়, সব রকম আকৃতির হতে পারে। এদেরকে বলে মেসোজোম।
এর এক প্রকার বিশেষ গঠন, এরা কোষ প্রাচীর গঠনে সাহায্য করে, ডিএনএ এর প্রতিলিপিকরণে সাহায্য করে, অপত্য কোষে ডিএনএ বিতরণে সাহায্য করে। একটা প্রোক্যারিওটিক কোষের ভেতরে যে নিউক্লিয়য়েড গুলো থাকে তার মধ্যে তো ডিএনএ থাকে, সেই ডিএনএ কে অপত্য কোষে সঞ্চারিত হতে সাহায্য করে। অপত্য কোষে সঞ্চারিত হতে গেলে ডিএনএ এর আরেকটা ডুপ্লিকেট ডিএনএ তৈরি হতে হবে, যেটা এর মধ্যে যাবে আবার এর মধ্যে যাবে। এটা যদি মাতৃকোষের ডিএনএ হয় তাহলে এখান থেকে কি হবে, আরেকটা ডিএনএ তৈরি হবে। তাহলে এই কোষটাতে একটা থাকবে, এই কোষটাতে আরেকটা থাকবে, তাই তো? তাহলে ডিএনএ এর প্রতিলিপিকরণ ঘটবে, সেটাতে মেসোজোম সাহায্য করে। আবার কোষ প্রাচীর গঠনেও মেসোজোম সাহায্য করে। মেসোজোম শ্বসনে সাহায্য করে, ব্যাকটেরিয়ার শ্বসন পদ্ধতিতে সাহায্য করে, ব্যাকটেরিয়ার ক্ষরণ পদ্ধতিতে সাহায্য করে, কোষ পর্দার তল, উৎসেচকের পরিমাণ বৃদ্ধিতে সাহায্য করে। স্বাভাবিকভাবেই দেখো কোষ পর্দা যদি এরকম বাইরের দিকে বের হয়ে মানে ভেতরের দিকে কিছুটা এগিয়ে থাকে, তাহলে কোষ পর্দার তলটা বাড়লো কিনা? কোষ পর্দা প্রথমে শুধু এইটুকু কোষ পর্দা ছিল, এবার যদি এর ভেতরেও অনেকটা জায়গা এরকম নিয়ে থাকে তাহলে কি হবে, এই যে কোষ পর্দার তলটা তো বেড়ে গেল, মানে ক্ষেত্রফলটা তো বেড়ে গেল, অনেক বেশি এরিয়া কোষ পর্দা থাকলো, তাই না? এই গোল বৃত্তে যতটা না আঁটছিল, আমি যদি ভেতরের দিকেও এরকম কিছু অংশ দিই তাহলে অনেক বেশি সারফেস জুড়ে কোষ পর্দা আছে। সেটাই বলতে চেয়েছে যে কোষ পর্দার তল বৃদ্ধি পাচ্ছে। এগুলোও তো কোষ পর্দারই অংশ, তাই না? তার মানে শুধু এটুকু থাকলে যতটুকু কোষ পর্দা হতো, এভাবে কিছু উপবৃদ্ধিও যদি থাকে তাহলে অনেক বেশি কোষ পর্দা আছে, কারণ কিছুটা বেঁকে বেঁকে এখানে আছে, তাহলে কোষ পর্দার উৎসেচকের পরিমাণ বৃদ্ধি করছে। সায়ানোব্যাকটেরিয়াদের মতো কিছু প্রোক্যারিওটিক জীবে, সায়ানোব্যাকটেরিয়া এক ধরনের প্রোক্যারিওটিক জীব, এরা এক ধরনের ব্যাকটেরিয়া, এদেরকে নীলাভ সবুজ শৈবালও বলা হয়। জীবের রঞ্জক পদার্থ সমন্বিত আরো কিছু কোষ পর্দার উপ আচ্ছা তাহলে এই গেল মেসোজোম, এবং মেসোজোমের কাজ আমাদের ভালো করে মনে রাখতে হবে। এক ধরনের ব্যাকটেরিয়া যারা সায়ানোব্যাকটেরিয়া, তাদেরও এরকম মেসোজোমের মতো কিছু কোষ পর্দার উপবৃদ্ধি দেখা যায়, এদেরকে বলে ক্রোমাটোফোর। এরা সালোক সংশ্লেষ করতে সাহায্য করে, ঠিক আছে? তাহলে ক্রোমাটোফোর মেসোজোম দুজনেই কোষ পর্দার উপবৃদ্ধি। মেসোজোম সব রকম ব্যাকটেরিয়াতে দেখা যায়, ক্রোমাটোফোর স্পেসিফিক সায়ানোব্যাকটেরিয়াদের দেহে দেখা যায়। ক্রোমাটোফোরের কাজ কিন্তু সালোক সংশ্লেষ করা, আর মেসোজোমের অনেক কাজ, সেটা আমাদের ভালো করে মনে মনে রাখতে হবে।